র no.
Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 7:30, আর একটু আগেই ঘুম থেকে উঠলাম। আজকে বুবাই স্কুলে যায়নি, ওর গাটা গরম গরম ছিল, তো আজকে আর পাঠালাম না, খুব ঠান্ডা লেগে গেছে, কাশছে, দুজনেই কাশছে ঠান্ডা লেগে। তো ঈশান কালকে যায়নি, ও যায়নি আর কি, তো কাল থেকে দুজনে স্কুলে যাবে। আর এখন আমি গরম জল খাবো, তারপর ঈশানকে টিফিন করে দেবো, ওকেও দেবো। তো তারপর সকালে সমস্ত বাসি কাজ সারবো। সারাদিন কি কি করি তোমরা অবশ্যই দেখতে থাকো, কিছু কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো ভিডিওটাকে স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো।
এখানে দেখো দুধ পাউরুটি ঈশানকে দিয়ে দিলাম, আর ঈশান এখন খেয়ে নেবে। পাউরুটিটা আমি তেল দিয়ে সেঁকে নিই, হালকা জাস্ট এমনি সেঁকে দিয়েছি।
এখন বাজে প্রায় 10টা, আর এখন যাচ্ছি একটু বাজারে। আমার সাথে ঈশান যাওয়ার বায়না করছিল, ওকে যেতে বারণ করলাম আর কি, শরীরটা তো ভালো নেই, কাশি হচ্ছে। আর সকালের টিফিন কমপ্লিট, আমি খেয়েছি চিড়ে ভাজা আর কাঁচা ছোলা, আর ঈশান খেলো আর বুবাই খেলো দুধ আর পাউরুটি। তো চলো, অলরেডি অনেকটাই বেলা হয়ে গেছে, বাজার থেকে ঘুরে এসে তোমাদের সাথে আবার দেখা হবে।
বাজার করতে করতে প্রায় 10:40 বাজে। আর এখানে দেখো মাছ এনেছি, মাছটা ধোবো। আর এখানে আছে ধনে পাতা, শসা নিয়েছি, তারপর আছে পেঁয়াজ, টমেটো, একটু সিম নিয়েছি, আর আছে কাঁচা লঙ্কা। আর ঈশান বলছে ঝাল ঝাল লেস খাবে, তাই লেস নিয়েছি। আর আছে লজেন্স, খুব কাশি হচ্ছে তাই লজেন্স নিলাম, আর একটা ফেস ওয়াশ কিনলাম। তো এই হলো বাজার। আর এর মধ্যে আছে আলু আর পেঁয়াজ, পেঁয়াজটা নামিয়ে রেখেছি। তো এখন আমি মাছটা ধুয়ে নেব, নিয়ে তারপর রান্নাটা চটপট করে নেব।
মাছটা আমি ধুয়ে নিয়েছি আর চালটাও ধোয়া হয়ে গেছে। এখন আমি সবজিটা কেটে নিচ্ছি। সবজি বলতে পেঁয়াজটা কাটবো, মাছের ঝাল করব, আর ভাবছি ধনে পাতা দিয়ে আলু দিয়ে ধনে পাতার বাটি চচ্চড়ি করব। তো চলো চটপট আমি সবজিটা কেটে নিই।
নুন ওই খাটের তলায় দেখ একটা কৌটো আছে, কৌটোর মধ্যে।
বাবা এত তুমি এত নিচে।
एग्जाम शुरू हो रहे हैं, फिर वही पढ़ते पढ़ते खाना, खाते खाते पढ़ना, तो मेमोरी और कंसंट्रेशन भी जरूरी है ना, इसीलिए कॉम्प्लान, जिसमें है 63% मोर प्रोटीन और 34 वाइटल न्यूट्रिएंट्स। ये दे दुगनी तेज ग्रोथ, मेमोरी और कंसंट्रेशन को सपोर्ट।
ওইটা আমার পাঁচটা।
Automatic air freshener. मैं हर 10 मिनट में स्प्रे करती हूँ।
পেঁয়াজগুলো এত ঝাঁঝ কী বলবো, দেখো কি চোখ জ্বালা করছে আমার, পেঁয়াজ কাটলেই চোখ জ্বালা করে।
সবজি কাটা কমপ্লিট। আর এখন আমি সবজির খোসাগুলো তুলে নিচ্ছি, মানে আলু আর পেঁয়াজের খোসাটা। আর ধনে পাতাটা ধোবো, ধনে পাতাটা কাটতে হবে। তো আগে থেকে কাটলে ধোয়া যায় না, এই জন্য গোটাই ধোবো। প্লাস্টিকে তুলে নিলাম। আর এখন এগুলো আমি ধোয়াধুয়িটা করে নিই। আজকের ভাবছি ধনে পাতার বাটি চচ্চড়ি আর মাছের ঝালটা করবো। আজকের মাছের ঝালটা একটু ডিফারেন্ট করব, কারণ সবসময় একই রকম পেঁয়াজ দিয়ে ঝাল খেতে ভালো লাগে না। তাই ভাবছি কালো জিরে দিয়ে টমেটো আর ধনে পাতা দিয়ে করব। তো কাঁচা লঙ্কাও দেবো তার সাথে। একটু নতুনত্ব খেতেই ভালো লাগে, সবসময় একই রকম ভালো লাগে না। এই জন্য টমেটো ধনে পাতা দিয়ে করলে মাছটা বুবাইও খুব ভালোবাসে, কারণ ও একই রকম ঝাল খেতে পছন্দ করে না। তাই জন্য একটু ধনে পাতা টমেটো দিয়ে করবো ভাবছি। আর কালো জিরে ফোড়ন দিলে একটু অন্যরকম স্মেল আসে আর কি তরকারিতে।
আর দেখো ধনে পাতাগুলো কি কুচি কুচি করে কাটছি, কারণ ওই ছুরিটার ধার একদম কমে গেছে। আর একটা যেটা মানে কমলা রঙের যে ছুরিটা দিয়ে আমি কাটি আর কি সবজি, ওটার ধার কমে গেছে কি জানি কেন। আর এটা হলো নতুন ছুরি, খুব ভালো কাটছে দেখো, একদম মিহি করে আমি ধনে পাতাটা কেটে নিচ্ছি। এখানে দেখো আমি মাছটা ভাজতে দিলাম, আর মাছের মধ্যে হলুদ মাখাতেই ভুলে গেছি, নুনটা শুধু মাখিয়েছি। তো যাই হোক কোনো প্রবলেম না, ওটা পরে দিয়ে দেবো হলুদটা। আর এখানে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম বাটির মধ্যে, আর এর মধ্যে সমস্ত একে একে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেলও দেবো। আর এই হলো মাছের ঝাল করব, তার জন্য কেটে নিয়েছি আর মাছগুলো ভেজে নিয়েছি। ওদিকে কিছু মাছ ভাজা হচ্ছে, আর এদিকে ধনেপাতার বাটি চচ্চড়িটা প্রায় ফুটছে। তো দেখো আরও বেশ খানিকক্ষণ এটা হবে। এই তিনটে পিসও ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা ভেজে নিচ্ছি। মশলা বলতে এর মধ্যে ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। আর ফোড়ন আমি দিয়েছি কালো জিরে ফোড়ন। তো দারুণ লাগে এইভাবে, তোমরাও ট্রাই করতে পারো বাড়িতে এইভাবে মাছের ঝাল।
হ্যাঁ।
রান্না করছি আর এত কাঠবিড়ালি মানে আওয়াজ করছে মুখে, ভাবলাম একটু দেখাবো। এই দেখো এই দেয়ালে ছিল, যেই ক্যামেরাটা অন করলাম তো তক্ষুনি পালিয়ে গেল। এখানে দেখো হয়ে এসছে, আরও বেশ খানিকক্ষণ একটু জলটা টানিয়ে নেব। ধনে পাতা বাটি চচ্চড়ি। আর এদিকে সমস্ত মাছ আমি ভেজে নিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছের পিসগুলো দিয়ে দেবো। তো এখন বাজে প্রায় 2টো, বেশ অনেকটাই বেলা হয়ে গেছে আর আমার রান্না কমপ্লিট। এখানে ধনে পাতার বাটি চচ্চড়ি আর মাছের ঝাল হয়ে গেছে, এখন ওদেরকে আমি খেতে দিয়ে দেবো। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম আর একদমই শুতে পারছি না আর কি, হাতে এত ব্যথা, তার জন্য ভাবলাম ডাক্তারটা দেখিয়েই আসি, তোমাদের বলেছিলাম তো ডাক্তার দেখাতে যাব, কিন্তু যাইনি কালকে, বাধ্য হয়ে আজকেরই দেখাতে হলো, কারণ এত ব্যথা আর মানে ভালো লাগছে না, কাজ করতেই ভীষণ অসুবিধা হচ্ছে। আর এসে দেখি ডাক্তারখানা বন্ধ, প্রায় 1 ঘন্টা দাঁড়িয়ে আছি, এখনও খুলছে না আর কি। বাট আমি অনেক দিন আগেই যখন আসতাম তখন বিকাল বিকাল খুলে যেত, 5টার মধ্যেই খুলে যেত, কিন্তু এখন হয়তো নিয়ম পাল্টিয়ে গেছে, 7টা ওভার হয়ে গেছে তাও খুলছে না। তো যাই হোক, একটু পরেই সবাই বলছে এসে যাবে। প্রচুর ভিড় হয়েছিল আর অবশেষে ডাক্তারবাবু আসলো, আর আমার লাইন প্রায় 8 জনের পরে।
কাজই করলাম। কি হচ্ছে আপনার কষ্ট?
আমার কষ্ট গলায় কোমর ব্যথা, চেপা ব্যথা।
কেন পারছো?
সব থেকে অসুবিধা হয় মাথাটা যখন ঘোরে না, শুতে গেলে না, তখন যেন সব ঘুরতে থাকে।
এই তো ওষুধটা খান, এখন দিয়েছি না।
এমনি প্রেশার আছে, প্রেশারের ওষুধ খাই, ওই ট্যাবলেট খাই।
ওগুলো চলবে, ওগুলো খাবেন, ওগুলো বন্ধ থাকবে না। ও সারা জীবন খেয়ে যান, ও আর বন্ধ কোনো প্রশ্নই নেই। ওখান থেকে নিন, উনি সব বলে দেবেন, তারপরে যাবেন। হ্যাঁ, আগে ওষুধটা নিন, ওষুধটা নিন, আগে ওষুধটা নিন, নিয়ে বুঝুন।
ব্যথা হয়েছে হালকা।
এটা কিসের জন্য ছিল?
এইটা ওই যে গলায় ফোলা।
না ফোলা না, হাতে হাতে ব্যথা ছিল, মাথা যন্ত্রণা ছিল। হ্যাঁ, তো গলা ফোলা ফোলা কোথায় বলে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো এখান থেকেই হচ্ছিল তো।
না না, কিচ্ছু হয়
তাহলে পায়ে ব্যথা একটা, আর ওইটা একটা।
হ্যাঁ হ্যাঁ, আমি আইডিতলায় থাকি।
এই কাছাকাছি থাকেন তো না দূরে থাকেন? আড়াইটা থাকেন। আমার ওষুধ খাননি আগে?
না, আমি এই প্রথম।
আচ্ছা আচ্ছা। ওই যে পায়ে যেটা ওই জায়গায় টিপলে ব্যথা লাগে না?
হ্যাঁ, ব্যথা হয়।
ভাঁজ করতে পারেন হাঁটু?
হাঁটু হাঁটু ভাঁজ করি না, হাঁটু তো আমার অনেক দিনে হয়ে গেছে, কোমরে আমায় বেল্ট পরতে হয় আজ 30 বছর।
তুমি কি আসবে না? পেঁয়াজ কি আসবে নাকি? না না, তুমি এক বলে দেখো, নিতে হবে 5 খায়।
ডাক্তার দেখিয়ে ওষুধ নেব, তো নিতে নিতে আমার অনেকটাই বেলা হয়ে যাবে আর কি। তো চলো বন্ধুরা, সেই সাথে সাথে ভিডিওটা আমি আজকের এখানেই এন্ড করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
ঠিক আছে আসুন। ও বোতল দিয়ে দিয়েছি, আপনি জানেন না, বোতল দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিয়েছি, এই দিয়ে দিয়েছি, আপনি খান, কিনে খান, যাওয়ার আগে আমার সাথে দেখা করে যাবেন।
তাহলে চলো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হব আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
পাবলিক তো।